আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে সিম্পলি গর্জিয়াস ঝুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্ক নিয়ে। 4 লাইনের কারচুপি ওয়ার্ক করা, একদমই সিম্পলি গর্জিয়াস, যেটা একদম প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সে তৈরি করা। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। A to Z প্রত্যেকটা লেয়ারে 4টা লাইন থাকবে, যে লাইনগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ঝুম ফেব্রিক্সটা মূলত সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হয় না। আর এই স্টোনগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন সুইং করে বসানো রয়েছে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুজ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসেও কিন্তু আপনারা সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন, যেখানে দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক্স থাকবে, সাথে প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করা ঝুম ফেব্রিক্সের ওড়না Hijab, যেখানে থাকবে কারচুপি ওয়ার্ক। Hijab সহ এই বোরকাটার সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেটগুলো। এটা হচ্ছে পার্পল কালারটা দেখতে পাচ্ছেন। আর আমাদের আউটলেটের লোকেশনটাও দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম ডিটেলসে কিন্তু পার্পল কালারটাও পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। 100% ঝুম ফেব্রিক্স এখানে ইউজ করা রয়েছে এবং কারচুপি ওয়ার্ক, যেগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সাইজ হচ্ছে তিনটা করে, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে এই প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে, নির্দ্বিধায় আমাদের কাছ থেকে অনলাইন অর্ডারটা করতে পারেন। অনলাইন অর্ডার করার প্রসেসিং খুবই ইজি। যোগাযোগ করবেন প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। একটা টাকাও প্রোডাক্টের অগ্রিম নিচ্ছি না আমরা, আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, ডেলিভারি ম্যান নিয়ে যাবে। আপনি যেভাবে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনের একটি ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, সাইজ হচ্ছে তিনটা করে, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, 4 লাইনের কারচুপি ওয়ার্ক করা, অনলাইনে ভাইরাল আরো একটি কালার, সেম ফেব্রিক্সে Hijab সহ পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব এটার আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, ডিপ মেরুন কালার, ডিটেলস একদমই সেম, ঝুম ফেব্রিক্স সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে একই আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের যে আউটলুকটা রয়েছে, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডে প্রত্যেকটা লেয়ারে কারচুপি, স্লিভসে কারচুপি এবং হিজাবেও কারচুপি পেয়ে যাবেন। Hijab সহ ঝুম ফেব্রিক্সের এই পার্টি ওয়্যারের বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। এই বাজেটে ঝুম ফেব্রিক্সের আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট লঞ্চ করেছি, যেগুলো পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।